আর আমাদের এখানে একটা প্রোগ্রাম আছে কিসের, এটা আপনারা সবাই জানেন। আমাদের গত মঙ্গলবার 30 তারিখ ভোর 6টায় আমাদের বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন।
দিক দিয়ে। আচ্ছা।
বুধবার বেলা 2টায় মানিক মিয়া এভিনিউতে ওনার জানাজা অনুষ্ঠিত হয়েছে। আর ওনার আত্মার মাগফিরাত কামনার্থে আজকে সারা বাংলাদেশের বিভিন্ন জুমার মসজিদগুলোতে দোয়া হয়েছে। আমরাও জুমার ওয়াক্তে অনেক মসজিদে আমরা দোয়ার খবর পেয়েছি, আবার নিজেরা অংশগ্রহণ করেছি। আমাদের এই প্রোগ্রামটা আমাদের এই এলাকার, আমাদের এই মসজিদের মুসল্লিরা উদ্যোগ নিয়েছে। আসলে আমরা দলীয় কোনো প্রোগ্রাম এখানে নাই, এটা আমাদের মুসল্লিরা, এই মসজিদের মুসল্লিরা নিজেরা নিজস্ব অর্থায়নে উদ্যোগ নিয়েছে আজকে খালেদা জিয়ার জন্য দোয়া করবে। আসলে ছোটবেলায় আমি যখন তৃতীয় শ্রেণীতে পড়ি তখন জিয়াউর রহমান ইন্তেকাল করেছেন। যখন জিয়াউর রহমান মারা গেছেন, আমার কাকা সাবিরউদ্দিন ভুইয়া উনি ঘুরি পড়ছেন। আমার এই স্মৃতিটা কিন্তু মনের মধ্যে খুব ভাসে যে ওদিন যেদিন খালেদা জিয়ার মৃত্যু সংবাদটা শুনছি, শোনার সাথে সাথে আমার ওই স্মৃতিটা মনে পড়ছে যে কাকা কেন ঘুরি পড়ছে। সেদিনের এমন অবস্থা, সারা বাংলাদেশ যেন তার অভিভাবক হারিয়ে ফেলছে। মানুষ তার মন থেকে বেগম জিয়ার জন্য দোয়া করছে এবং নিজেরা সবাই সহ উদ্যোগে সেখানে 1,40,00,000 লোকের সমাগম হয়েছে, যেটা সারা বিশ্বের মধ্যে সর্বপ্রথম সর্বশ্রেষ্ঠ জানাজা হয়েছে। অথচ উনি একজন মহিলা নেত্রী। বাংলাদেশে আমি দেখছি বাংলাদেশের সর্বোচ্চ 4টা জানাজা সবচেয়ে বড় হয়েছে। এর মধ্যে সবচেয়ে বড় জানাজা হচ্ছে বেগম খালেদা জিয়ার। দ্বিতীয় জানাজাটা হচ্ছে জিয়াউর রহমানের। তখন জনসংখ্যা কম ছিল,
9 লক্ষ ছিল।
9 কোটি জনগণের মধ্যে সেখানে 20 লক্ষ লোক সমাগম হয়েছে। তৃতীয় জানাজা হয়েছে এই যে কিছুদিন আগে মারা গেছে হাদির জানাজা। চতুর্থ নাম্বার হলো আল্লামা শফির জানাজা হয়েছে সবচেয়ে বড়, 4 লক্ষ মুসল্লি হয়েছে। আর বিশ্বের ইতিহাসে আমরা দেখছি, আমি ফেসবুকে পাইছি, ইরানের প্রেসিডেন্ট আয়াতুল্লাহ খামেনির জানাজাতে 1 কোটি লোক হয়েছে। সেটা ছিল সবচেয়ে বড় জানাজা। আর সেই জানাজাকে হার মানাইছে বাংলাদেশের বেগম খালেদা জিয়ার জানাজা। আমি একটা কথাই শুধু বলবো, সেটা হলো আমাদের দেশের আলেম সমাজ একটা কথা বলে না যে কোনো এলাকার কোনো ব্যক্তি যদি মৃত্যুবরণ করে আর 40টা লোক যদি বলে যে এই লোকটা ভালো ছিল, তাহলে আল্লাহ ফেরেশতাদেরকে ডাকি বলে, হে ফেরেশতারা, আমার এই বান্দা সম্পর্কে 40 জন ভালো বলছে, অতএব তার গুনাহ তুমি গোপন করো, তার যদি কোনো গুনাহ থাকে গোপন করে ফেলো, এটা আর প্রকাশ করার দরকার নেই, আমি তাকে মাফ করে দিই। আজকে দেখেন 40 জন না, এই দেশের 1.5 কোটি মুসলমান, ওখানে ঘটনাস্থলে উপস্থিত ছিল 1.5 কোটি, আর এছাড়াও বিভিন্ন জেলাতে কিন্তু গায়েবানা জানাজা হয়েছে, হয়েছে না? তাহলে মানুষ খালেদা জিয়াকে অন্তর থেকে ভালোবাসছে, জোর করি না, কোনো অর্থের বিনিময়।